গাইস, আজকে হলো স্যাটারডে, আর আজকে আমরা দেখো রেডি হয়ে নিয়েছি। তানিশ রেডি হয়েছে, ত্রিশ রেডি হয়েছে। আমরা এখন যাচ্ছি রেস্টুরেন্ট, আর এটাও একটা নতুন রেস্টুরেন্ট। আমরা প্রত্যেকবার যখনই যাচ্ছি নতুন নতুন রেস্টুরেন্ট এখন আমরা এক্সপ্লোর করছি, সেটা তো তোমরা জানোই, আমার ব্লগ দেখে বুঝতে পারো। আর এদিকে সুপ্রিয় দেখো রেডি হয়ে নিয়েছে, গোপালকে শুয়ে দিল। আর মানে অনেক রাত হয়ে যাবে, সেজন্য আমরা গোপালকে শুয়ে এখন বেরোবো, আর অনেকটা দূর যাবো আজকে। তো চলো, দুই ভাই দেখো সেম সেম ড্রেস পরেছে, দেখা বাবা। এই দেখো, এই দেখো, এটা ওদের পুজোর জামা। তো চলো, আর ওখানে গিয়ে মানে যেতে যেতেও ব্লগ করবো, তো চলো। আমাদের ডেস্টিনেশন, এটা কি বললে, কি রেস্টুরেন্ট নাম? আন্টেরা। তো চলো, এখানে ভ্যালেট পার্কিং। বিয়ের আগে সেভাবে আমার কোনো দিন রেস্টুরেন্টে গিয়ে খাওয়া হয়ে ওঠেনি। আমার মনে আছে একবারই আমার বাবা আমাদের সবাইকে নিয়ে গিয়েছিল একটা রেস্টুরেন্টে, সেটা ছিল ষষ্ঠীর দিন, মানে জামাই ষষ্ঠীর দিন। তো সেই একমাত্র একবার রেস্টুরেন্টে আমি গিয়ে খেয়েছি, মানে এরকম একটা সুন্দর থিম রেস্টুরেন্ট ছিল বহরমপুরে, একটাই ছিল। তো সেখানে গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। তারপরে আমি বিয়ের পর থেকে আমার বরের সঙ্গে যখন হায়দ্রাবাদে এলাম, তখন না আমি বিভিন্ন রেস্টুরেন্টে গিয়েছি, আর আমার বরের হাত ধরেই আমি বিভিন্ন রকমের খাওয়ার সঙ্গে আমার পরিচিতি ঘটেছে। মানে বলতে পারো, সুপ্রিয় আমার জীবনে না আসলে হয়তো আমার এত আনন্দ, এত ভালো লাগা সমস্ত কিছু মিস হয়ে যেত। ও আমার জীবনে একটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। আর বলতে বলতে দেখো, অ্যান্টেরোতে আমাদের বিভিন্ন রকমের খাবার যা যা অর্ডার ছিল সেগুলো আস্তে আস্তে চলে আসতে শুরু করেছে, আর সঙ্গে সঙ্গে আমাদের স্টার্টার চলে এসছে। তারপরে আমি ভেবেছিলাম একটু বিরিয়ানি ট্রাই করবো ওখানকার, তো সেখানকার বিরিয়ানি আমি ট্রাই করেছি। আর সুপ্রিয় তার সঙ্গে নিয়ে নিয়েছিল বাগারা রাইস আর মাটন। যদিও বাগারা রাইসের টেস্ট আমার সেভাবে ভালো লাগেনি। মাঞ্চাও স্যুপ আর ছিল চিকেনের একটা খুব সুন্দর আইটেম, যেটা স্টার্টার। এই যে আমার ছেলে খাচ্ছে এখন ভেজ মাঞ্চাও স্যুপ। এই স্যুপটা কিন্তু গরম গরম ভীষণ ভালো লাগে। তারপরে ওখান থেকে আমরা যেটুকু খাবার খেতে পারিনি সেটা আমরা কিন্তু একদম পার্সেল করে নিয়েছি। আমরা কিন্তু যেখানেই যাই, যখন খাবার এক্সট্রা হয়ে যায় সেটা কিন্তু আমরা কোনোভাবেই নষ্ট করি না, সেটা একদম আমরা পার্সেল করে বাড়ি অবধি নিয়ে আসি। আর পরের দিনে ব্রেকফাস্টের জন্য সেই খাবারগুলো আমার কাছে যেন অমৃত হয়ে ওঠে। মানে যেদিনকার খাবার সেদিনকার থেকেও পরের দিনে কিন্তু তার টেস্ট দ্বিগুণ তিনগুণ বেড়ে যায়। তো তারপরে দেখো, এই রেস্টুরেন্টে একটা সুন্দর দোলনা ছিল, যে দোলনাটায় কিন্তু আমরা চারজন মিলে খুব সুন্দর সুন্দর করে কটা পোজ দিয়ে ফটো তুলে নিয়েছিলাম। আর তানিশকে একটু ছাড়তেই ও দেখো সিঁড়ি বেয়ে একদম ওপরে উঠে যাচ্ছে। ওকে তো আর এখন বেঁধে রাখাও যায় না, ও এত চঞ্চল হয়ে গেছে যে সব জায়গায় ছুটে ছুটে বেড়ায়। আর এইখানে সামনে কি সুন্দর একটা ঝর্ণাও রয়েছে, যে ঝর্ণাটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর ওটা যেহেতু ভ্যালেট পার্কিং, তাই আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হচ্ছিল আমাদের গাড়িটাকে রিসিভ করার জন্য। আর বলতে বলতে আমাদের গাড়িও কিন্তু চলে এসেছে। আর আমাদের বাড়ি যেতে যেতে বেশ এক ঘন্টা মতো সময় লেগেছিল। তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক আর শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া হোক। আর তোমরা খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।